بسم الله الرحمن الرحيم।
সম্মানিত সুধী, আমরা সিরাত সম্পর্কে ধারাবাহিক আলোচনা করছিলাম। সিরাত সম্পর্কে ধারাবাহিক আলোচনার আজকের অষ্টম মজলিস। আমরা আজকের এই মজলিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কিভাবে ওহী অবতীর্ণ হলো ইতিহাসের সেই অংশ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এবং আমরা আরও জানার চেষ্টা করব যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী আগমন এবং সেই প্রথম ওহির মধ্যে আমাদের জন্য কি শিক্ষা লুকিয়ে রয়েছে, সেই শিক্ষাগুলো আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেহেতু আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী আগমন এবং তার মধ্যে লুকানো শিক্ষা সম্পর্কে আলোচনা করব, এজন্য আজকের মজলিসের আলোচ্য বিষয় আমি নির্ধারণ করেছি প্রথম ওহী আমাদের যে শিক্ষা দিয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক হলে উক্ত বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমরা মূল ইতিহাসে যাওয়ার আগে প্রথমে আমরা ওহির পরিচয়টা একটু জেনে নিই। ওহী কাকে বলে? ওহির শাব্দিক অর্থ নির্দেশ, ওহির শাব্দিক অর্থ গোপনে ইঙ্গিত। আর ওহির পারিভাষিক অর্থে বলা হয়েছে আল ওয়াহয়ু হুয়া কালামুল্লাহি তাআলা আল মুনাজ্জালু আলা নাবিয়্যিন মিন আনবিয়াইহি। ওহী ওই আল্লাহর ওই কালামকে বলা হয় যা আল্লাহ তাআলা তার নবীগণের মধ্য থেকে কোনো নবীর উপরে অবতীর্ণ করেন, যা আল্লাহর নবীদের মধ্য থেকে কোনো নবীর উপরে অবতীর্ণ হয়েছে আল্লাহ তাআলার যেই কালাম, সেই কালামকে বলা হয়ে থাকে ওহী। এবার আসুন আমরা মূল ইতিহাস নিয়ে আলোচনা করি। আমরা গত মজলিসে জাহিলিয়াতের যুগ সম্পর্কে আলোচনা করেছি। আমরা তার মাধ্যমে জেনেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে আগমন করেছিলেন সেই যুগটাকে ইতিহাসে বলা হয়েছে জাহিলিয়াতের যুগ। সমস্ত প্রকার পাপ কার্য সেই যুগে স্বাভাবিক রূপ ধারণ করেছিল, সমাজের মধ্যে বিস্তার লাভ করেছিল। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহিলিপূর্ণ সমাজ থেকে মাঝে মাঝে বিযুক্ত হয়ে একাকিত্বে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য তিনি মক্কার অদূরে অবস্থিত হেরা পর্বতে চলে যেতেন। হেরা পর্বতে একটি ছোট্ট গিরিগুহায় বসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাগ্র চিত্তে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী, আল্লাহ তাআলার ধ্যানমগ্নে বিমুক্ত হতেন। তেমনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই এক সময় তিনি বরাবরের মতো ইবাদত বন্দেগীতে মশগুল ছিলেন। তিনার বয়স যখন 40 বছর উপনীত হলো, তখন একবার হঠাৎ হেরা পর্বতে ওই গুহায় এক ফেরেশতা এসে তার সামনে আবির্ভূত হলেন।
সেই ফেরেশতা ছিল হযরত জিবরিল আলাইহিস সালাম অথবা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিনি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বললেন, ইকরা, আপনি পড়ুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু দুনিয়ার কারোর কাছ থেকে তিনি লেখাপড়া শেখেন নাই, দুনিয়ার কারোর কাছ থেকে তিনি আক্ষরিক বিদ্যা শেখেন নাই, এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিকভাবে উত্তর দিলেন, মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না। ফেরেশতা আবারও বলল, ইকরা, আপনি পড়ুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না। ফেরেশতা একইভাবে বললেন, ইকরা। আল্লাহ রসুল একই অ্যান্সার পেশ করলেন, মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না। এরপর ফেরেশতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঝাপটে ধরলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এভাবে সূরা আলাকের প্রথম 5 আয়াত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম পর্যায়ের এই ওহী দেখে তিনি অনেকটা ঘাবড়িয়ে যান, কারণ আল্লাহ রসুল তো এর জন্য আগের থেকে প্রস্তুত ছিলেন না। হঠাৎ ধ্যানমগ্ন অবস্থায় এক ফেরেশতা এসেছে, নির্জনে একাকিত্বে হঠাৎ হঠাৎ একজন আগমন করেছে, অস্বাভাবিক কিছু কথাবার্তা বলছে, আবার তাকে জড়িয়ে ধরছে। আল্লাহ রসুল অনেকটা ভীতিগ্রস্ত হয়ে পড়লেন। যাই হোক, তবে শুরু পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এইভাবে ওহী অবতীর্ণ হয়, ওহী নাজিল হয়। শুরুর পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই যে 5টা আয়াত অবতীর্ণ হলো, সূরা আলাকের প্রথম 5 আয়াত, প্রথম 5 আয়াতে কি বলছে একটু গভীরভাবে চিন্তা করে দেখেন, গভীরভাবে তর্জমাটার দিকে খেয়াল করবেন। প্রথম আয়াত, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, আপনি পড়ুন আপনার প্রতিপালকের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্তপিণ্ড থেকে। ইকরা ওয়া রব্বুকাল আকরাম, আপনি পড়ুন আর আপনার প্রতিপালক তিনি তো মহিমান্বিত। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি মানুষকে শিক্ষা দিয়েছে কলম দ্বারা। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যিনি মানুষকে শিক্ষা দিয়েছে যা সে জানত না। এই 5টা আয়াতের মধ্যে লক্ষ্য করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইকরা এই শব্দটা ব্যবহার করেছে দুইবার। ইকরা মানে পড়ুন, দুইবার ব্যবহার করেছে ইকরা শব্দ। আর আল্লামা, আল্লামা মানে শিক্ষা দেওয়া, সে শিক্ষা দিয়েছে। আল্লামা, আল্লামা শব্দটাকে ব্যবহার করেছে আল্লাহ তাআলা দুইবার। আবার এর এই 5টা আয়াতের মধ্যে ব্যবহার হয়েছে কলম।
এই পাঁচটা আয়াতের একদম শুরুর শব্দ ছিল ইকরা, আপনি পড়ুন। এই পাঁচটা আয়াত অর্থাৎ আপনি পড়ুন আপনার প্রতিপালকের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে, যিনি মানুষকে সৃষ্টি করেছে রক্তপিণ্ড থেকে। আপনি পড়ুন আপনার প্রতিপালক মহিমান্বিত, যিনি মানুষকে শিক্ষা দিয়েছে কলম দ্বারা, যিনি মানুষকে শিক্ষা দিয়েছে যা সে জানতো না। এই যে পাঁচটা আয়াত, এই পাঁচটা আয়াত আসলে কোন বিষয়ের উপরে হইতে পারে? পাঁচটা আয়াতের বিষয়টা কি? পাঁচটা আয়াতের মূল বিষয় হচ্ছে জ্ঞান, শিক্ষা, এলেম। এলেম কোরআনের মধ্যে বিভিন্ন বিষয় সম্পর্কে আয়াত রয়েছে। কোরআনের মধ্যে ইমান সম্পর্কে আয়াত রয়েছে, ইসলাম সম্পর্কে আয়াত রয়েছে, ইবাদত বন্দিগি সম্পর্কে আয়াত রয়েছে, বিভিন্ন নবীদের ঘটনাবলী কোরআনের মধ্যে বর্ণিত হয়েছে, বিভিন্ন বিষয়ের উপরে কোরআনের মধ্যে আয়াত অবতীর্ণ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত বিষয় ব্যতি রেখে তিনি সর্বপ্রথম কোরআনকে শুরু করেছেন এলেম সংক্রান্ত, জ্ঞান সংক্রান্ত আয়াত দিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এখানে অন্য কোনো আয়াত দিয়ে শুরু করতে পারতেন, ইমান সংক্রান্ত আয়াত দিয়ে শুরু করতে পারতেন। আল্লাহ তাআলা শুরু করতে পারতেন ইসলাম সম্পর্কে যে সমস্ত আয়াত রয়েছে তার মধ্যে থেকে কোনো একটা দিয়ে। আল্লাহ তাআলা শুরু করতে পারতেন ইবাদত বন্দেগী সম্পর্কিত আয়াত দিয়ে। কিন্তু না, আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত বিষয় ব্যতি রেখে তিনি সর্বপ্রথম যে পাঁচটা আয়াত নাজিল করেছেন, সে পাঁচটা আয়াতের প্রত্যেকটি আয়াত জানান দিয়ে যায় এর মধ্যে লুকিয়ে রয়েছে জ্ঞানের বিষয়, এর মধ্যে লুকিয়ে রয়েছে শিক্ষার বিষয়। আরেকটি ঘটনার দিকে লক্ষ্য করেন, ঐতিহাসিক আরেকটি ঘটনা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার এলেম থেকে যখন ফেরেশতাদেরকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে আমার প্রতিনিধি পাঠাইতে চাই। তখন ফেরেশতারা কি বলেছিল? আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি জমিনের মধ্যে এমন এক জাতিকে পাঠাবেন যারা জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করবে, একে অপরের রক্ত ঝরাবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার ইবাদত বন্দেগী করছি, আপনার পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন শর্টকাট উত্তর দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন কাদামাটি থেকে সৃষ্টি করলেন হযরত আদম আলাইহিস সালামকে। আদম আলাইহিস সালামের মধ্যে তিনি রূহ ফুঁকে দিলেন। আদম আলাইহিস সালাম যখন পূর্ণ মানবাকৃতিতে নড়াচড়া করতে লাগলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে শিক্ষা দিলেন। কি শিক্ষা দিলেন? ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সব জিনিসের নাম শিক্ষা দিলেন। নাম শিক্ষা দেওয়ার পরে কি করলেন? সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরেশতাদের সম্মুখে পেশ করলেন।
ফেরেশতাদের সম্মুখে পেশ করে বললেন কি, আনবিউ বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন, তোমরা ওই সমস্ত জিনিসের বিষয়ের নামগুলো তোমরা বলে দাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, তোমরা ওই সমস্ত জিনিসের নাম বলে দাও। তখন ফেরেশতারা কি করে? নিজেদের অক্ষমতা ব্যক্ত করে। কালু, ফেরেশতারা বলল, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আপনি মহাপবিত্র, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের কেবল ততটুকুই জ্ঞান রয়েছে যতটুকু আপনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, আপনি বিজ্ঞ, আপনি জ্ঞানী। এইভাবে ফেরেশতারা নিজেদের অক্ষমতা পেশ করে, তারা উত্তর দিতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে হুকুম করলেন, হে আদম, ওই সমস্ত জিনিসের নামগুলো এবার তুমি বলে দাও। হুকুম পাওয়ার সাথে সাথে আদম আলাইহিস সালামের সবগুলো জিনিসের নাম বলে দিতে লাগলেন। সবগুলো জিনিসের নাম যখন বলে দিলেন, আদম আলাইহিস সালাম তো তখন প্রতিযোগিতায় ফার্স্ট। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা প্রথমে বলতে বলেছে, ফেরেশতারা নিজেদের অক্ষমতা ব্যক্ত করেছে। আদম আলাইহিস সালামকে যখন বলতে বলেছেন, তখন আদম আলাইহিস সালাম নিজের অক্ষমতা ব্যক্ত করেন নাই, আমি পারবো না, কিংবা অন্য কোনো অজুহাত পেশ করেন নাই। আল্লাহ তাআলা হুকুম পাওয়া মাত্র তিনি যা কিছু শিখেছিলেন সব কিছু বলে দিলেন। এখন আদম আলাইহিস সালাম তো প্রতিযোগিতায় ফার্স্ট, ফেরেশতারা হয়েছে লাস্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে পুরস্কৃত করতে চাইলেন। কিভাবে পুরস্কৃত করবেন, তার সম্মান কিভাবে বৃদ্ধি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করলেন, উসজুদু লি আদম, তোমরা আদমকে সেজদা করো। এবার তোমরা আদমকে সেজদা করো। আল্লাহর হুকুমে সেখানে উপস্থিত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করেছিল। এই যে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সেজদার মাধ্যমে সম্মানিত করলেন, আদমকে সেজদার মাধ্যমে সম্মানিত করা মানে কি? পুরা মানব জাতির বাপকে সম্মান করেছে। সুতরাং মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের উপরে এই যে মর্যাদা দান করলেন, কিসের মাধ্যমে? ওসিলাটা কি ছিল? এখানেও চিন্তা করে দেখেন, এখানে ওসিলাটা ছিল জ্ঞান। আল্লাহ পাক রব্বুল আলামিন আগে আদম আলাইহিস সালামকে জ্ঞান শিক্ষা দিয়েছেন, এরপরে প্রতিযোগিতার অংশগ্রহণ করিয়েছেন। আদম আলাইহিস সালাম ফার্স্ট হয়ে গিয়েছে। এখানেও মূল বিষয় ছিল শিক্ষা, জ্ঞান। আল্লাহ পাক অন্য কোনো ওসিলা ধরতে পারতেন, আল্লাহ পারে নাটা কি? আল্লাহ তাআলা দিতে পারতেন ফেরেশতাদের সাথে আদমের দৌড় প্রতিযোগিতা, কে আগে দৌড়াইয়ে যেতে পারে, আদম আলাইহিস সালাম ফার্স্ট। ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের খাওয়ার প্রতিযোগিতা দিতে পারত, কে খেয়ে আগে বেশি শেষ করতে পারে, কে বেশি খেতে পারে, আদম আলাইহিস সালাম ফার্স্ট হয়ে যেত। আল্লাহ তাআলা অন্য কোনো ওসিলা ধরেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওসিলাটা ধরেছেন সেটা ছিল হচ্ছে জ্ঞান, এলেম। সুতরাং এই যে দুইটা ঘটনা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে ফেরেশতাদের উপরে শ্রেষ্ঠত্ব দান করলেন যে জিনিসটার মাধ্যমে, সেটা ছিল জ্ঞান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন বিধান কুরআনুল কারীম যেই আয়াতগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা শুরু করেছেন, অবতীর্ণ করা শুরু করেছেন, সেই পাঁচটা আয়াত ছিল এলেম বিষয়ক। সুতরাং এই আয়াতগুলো আমাদেরকে যে মেসেজ দেয়, আমাদেরকে যে দিক নির্দেশনা দেয় যে এলেম এটা মহামূল্যবান এক সম্পদ।
এলেম ব্যতীত দুনিয়াটা অচল। কোনো ব্যক্তি খাঁটি মুমিন হতে পারবে না এলেম ছাড়া, কোনো ব্যক্তি খাঁটি মুসলিম হতে পারবে না এলেম ছাড়া, কোনো ব্যক্তি খাঁটি আবেদ হতে পারবে না এলেম ছাড়া। এলেমের মূল্য অপরিসীম। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শুরু করেছেন এই এলেমের মাধ্যমে, এলেমের মাধ্যমে। এজন্য কেউ যদি খাঁটি মুসলিম হতে চায়, খাঁটি মুমিন হতে চায়, খাঁটি আবেদ হতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই তাকে অর্জন করতে হবে ইলম। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই বিষয়টা বুঝেছিলেন। তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যথাযথ এলেম হাসিল করেছেন, জ্ঞান অর্জন করেছেন, পরবর্তীদের কাছে সেই জ্ঞান পৌঁছিয়ে দিয়েছেন। পরবর্তী তাবেঈগণ সাহাবাদের কাছ থেকে শিখেছেন, তাদের পরবর্তী যুগে যারা এসেছে তাবে তাবেঈ, তাদের কাছে এলেমের মহামূল্যবান সম্পদ পৌঁছিয়ে দিয়েছেন। তাবে তাবেঈগণও ঠিক একই কাজ করেছেন। তবে তাবে তাবেঈগের জামানা পর্যন্ত আসতে আসতে দ্বীনি এলেমের সাথে সাথে কোরআন, হাদিস, ফেকা, আকায়েদ, সিরাত এই সমস্ত জ্ঞানের পাশাপাশি তারা আরও অন্যান্য বিভিন্ন বিষয়ের উপরে চিন্তা ফিকির গবেষণা শুরু করে। তারা বিভিন্ন বিষয়ের উপরে চিন্তা ফিকির শুরু করেছে, বিশেষত আব্বাসী শাসন আমলে। এই কোরআন থেকে উদ্বুদ্ধ হয়েই মুসলিম মনীষীগণ বিভিন্ন বিষয়ের উপরে চিকিৎসা বিজ্ঞান, জ্যোতির্বিদ্যা, গণিতশাস্ত্র, রসায়ন, এরকম বিভিন্ন বিষয়ের উপরে মুসলিম মনীষীগণ চিন্তা ফিকির গবেষণা শুরু করলেন। এই সমস্ত বিষয়ের উপরে তারা লেখালেখি শুরু করলো। আজকে আমরা জ্ঞানের সূতিকাগার, জ্ঞান বিজ্ঞানের সূতিকাগার হিসেবে চিনে থাকি ইউরোপ আমেরিকাকে। আসলে ইতিহাস বলে ভিন্ন কথা। আজকে ইউরোপ আমেরিকায় যে জ্ঞান বিজ্ঞানে তারা সমৃদ্ধ হয়েছে, এইগুলা বলতে গেলে আমরা মুসলমানদের হারানো সম্পদ। যেখানে আমাদের মনীষীগণ চিন্তা ফিকির গবেষণা করে একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল, আমরা সেটাকে হারিয়ে ফেলেছি। সেটা তারা নিয়ে গিয়ে তারা আজকে জ্ঞানের জগতে অগ্রগামী হয়ে গিয়েছে। আর আমরা আসি নিজেদের ভোগবিলাস, নিজেদের মধ্যে ইখতিলাফ, কাদা ছোড়াছুড়ি, মারামারির মধ্যে। আর তারা আজকে জ্ঞান বিজ্ঞানের লাইনে অগ্রগামী হয়ে যাচ্ছে, আর আমরা তাদের দিকে মোহতাজ হয়ে থাকছি, ফকিরের মতো হাত পেতে থাকছি, বিভিন্ন বিষয় তোমরা আবিষ্কার করে দাও, আমরা নিব। কিন্তু আসলে এইগুলো ছিল আমাদের হারানো সম্পদ। এগুলো আমরা একসময় আমাদের মনীষীগণ এগুলাকে এস্টাবলিশ করে গিয়েছে, তারা প্রতিষ্ঠিত করে গিয়েছে। যাই হোক, এই সমস্ত বিষয়গুলো যে আমাদের মনীষীগণ কি কি আবিষ্কার করেছে, এইগুলো নিয়ে আলোচনা করলে বিশাল আলোচনার প্রয়োজন। যারা পড়াশোনা করতে আগ্রহী, যারা বিভিন্ন বিষয় পড়ে থাকেন, তাদেরকে আমি দুইটা বই পড়তে বলবো। একটা বই মুসলিম সভ্যতার 1100 আবিষ্কার, মুসলিম সভ্যতার 1100টি আবিষ্কার, অনলাইনে সার্চ দিলেও পাবেন।
চমৎকার একটা বই। আরেকটি বই মুসা আল হাফিজ হাফিজাহুল্লাহ লিখিত সহস্রাব্দের ঋণ। এই বই, আরও অনেক বই আছে এই সংক্রান্ত, আমাদের মুসলিম মনীষীগণ কি কি আবিষ্কার করে গিয়েছে। হ্যাঁ, অবাক হয়ে যেতে হয় যে আমাদের মুসলিম আজকে আমরা দেখছি, আরে আমরা তো মনে করতাম এগুলো ইউরোপ আমেরিকার আবিষ্কার, তারা হয়তো এগুলোর ভিত্তিপ্রস্তর স্থাপন করে গিয়েছে, কিন্তু না, এরকম বহু বিষয় রয়েছে যে সমস্ত বিষয়গুলো মূলত পক্ষে তারা ভিত্তি স্থাপন করে গিয়েছে আমাদের মুসলিম মনীষীগণ। এমনকি গ্রিক সভ্যতার যে সমস্ত জ্ঞান বিজ্ঞান ছিল সেইগুলাকেও হেফাজত করেছে আমাদের মুসলিম বিজ্ঞানীগণ। তো এইগুলো আসছে কোত্থেকে? এইগুলোর মূল উৎসই ছিল এই কোরআন। কোরআনের মধ্যে মানুষকে উদ্বুদ্ধ করেছে জ্ঞান বিজ্ঞানের প্রতি। এখন আসুন পরবর্তীতে বর্তমান সময় পর্যন্ত আসতে আসতে জ্ঞানের বিভিন্ন জ্ঞানের জগৎ অনেক প্রসারিত হয়েছে, বিভিন্ন বিষয়ের উপরে গবেষণা হচ্ছে, প্রতিনিয়ত প্রত্যেকটা বিষয়ের গবেষকগণ আমাদের সামনে নতুন নতুন তথ্য পেশ করছে, নতুন নতুন তথ্য পেশ করছে। মহাকাশ বিজ্ঞানীগণ প্রতিনিয়ত নতুন নতুন তথ্য পেশ করছে, চিকিৎসা বিজ্ঞানীগণ প্রতিনিয়ত নতুন নতুন তথ্য নিয়ে হাজির হচ্ছে। এভাবে প্রত্যেকটা বিষয়ের উপরে নতুন নতুন তথ্য আবিষ্কার হচ্ছে। জ্ঞান জগতের অনেক সুবিস্তৃত, যার শুরু আছে শেষ নাই, এত প্রশস্ত জ্ঞান জগৎ। এত এত জ্ঞান জগতের মধ্যে কোন জ্ঞান সর্বশ্রেষ্ঠ? কোন জ্ঞান সর্বশ্রেষ্ঠ? এর সহজ সরল উত্তর হচ্ছে, যেই জ্ঞানের মাধ্যমে আল্লাহ তাআলার পরিচয় জানা যায়, যেই জ্ঞানের মাধ্যমে আমি আল্লাহকে চিনতে পারবো, জাহান্নাম থেকে বাঁচতে পারবো, জান্নাতে যেতে পারবো, সেই জ্ঞান সর্বোত্তম জ্ঞান। কোনো জ্ঞান কোনো জ্ঞান থেকে মানের দিক দিয়ে খাটো নয়, সব জ্ঞান উত্তম, ঠিক আছে। তবে সব কিছুর মধ্যে যেমন দেখেন, নবী রসুলগণ সবাই সম্মানের পাত্র, প্রত্যেকে শ্রেষ্ঠত্বের আসন দখল করে আছে, কেউ কারো থেকে কম নাই। তবে এর মধ্যে থেকে আল্লাহ তাআলা সাইয়্যিদুল আম্বিয়া, নবীদের সর্দার হিসেবে নির্ধারণ করে দিয়েছেন আমাদের নবীকে। আবার নবীদের উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন উম্মতি মুহাম্মদীকে। আবার উম্মতি মুহাম্মদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ সাহাবা একরামগণ, সাহাবা একরামদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা শ্রেষ্ঠ জিনিস রেখে দেন, এক নম্বর জিনিস রেখে দেন। তো এইভাবে বিভিন্ন প্রকার জ্ঞান বিজ্ঞান প্রচলন রয়েছে বর্তমান বিশ্বে। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ কোনটা হতে পারে? বলে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞান সেটাই যার মাধ্যমে আল্লাহ তাআলার পরিচয় লাভ করা যায়, যার মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, যার মাধ্যমে জান্নাতের দিশা পাওয়া যায়, সেই জ্ঞান। এখন এই জ্ঞান কোন জ্ঞান? এই জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দিগি করার জন্য।
আল্লাহ তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে কেবলমাত্র শুধুমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তাহলে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার একমাত্র পন্থা হচ্ছে ইবাদত। আমি ইবাদত বন্দিগি যদি করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে সন্তুষ্ট হবেন। ইবাদত বন্দিগি যদি করি আল্লাহ তাআলা আমার উপরে সন্তুষ্ট হয়ে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, আমাকে জান্নাত দান করবেন। তাহলে ইবাদত। সুতরাং পৃথিবীর মধ্যে সকল জ্ঞানের উপরে শ্রেষ্ঠ জ্ঞান হচ্ছে ইবাদত সংক্রান্ত জ্ঞান। এখন ইবাদত সংক্রান্ত জ্ঞান কেমন? ইবাদত সংক্রান্ত জ্ঞান আসলে এই জ্ঞানের অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে, তবে সব কিছুই ইবাদত সংক্রান্ত যত জ্ঞান রয়েছে প্রথমত তিনটা ভাগে ভাগ করা যায়: প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, উচ্চতর স্তর। প্রাথমিক স্তরের মধ্যে মূল বিষয় হচ্ছে ছয়টা। এক নম্বরে তাওহীদ শিক্ষা, দুই নম্বরে নামাজ, রোজা, হজ, যাকাতের প্রাথমিক মাসলা মাসাইল শিক্ষা, তিন নম্বরে পবিত্রতা শিক্ষা, চার নম্বর কোরআন সহিশুদ্ধভাবে শিক্ষা অর্জন করা, পাঁচ নম্বর হালাল হারাম, জায়েজ না জায়েজ সংক্রান্ত জ্ঞান অর্জন করা, আর ছয় নম্বর ইসলামী আদব কায়দা শিষ্টাচার শিক্ষা। এটা হচ্ছে প্রথম স্তর। দ্বিতীয় স্তর যেহেতু কোরআন হাদিস এগুলা আরবি ভাষার, এই জন্য আরবি ভাষার শিক্ষা অর্জন করা, কোরআন হাদিসের তর্জমা শিক্ষা করা, তার প্রাথমিক তাফসির শিক্ষা করা, আকায়েদ শিক্ষা করা, আকিদার মাসলা মাসাইল শিক্ষা করা, ফেকা শিক্ষা করা, উসুলে ফেকা শিক্ষা করা, এবং এর সাথে সংশ্লিষ্ট এগুলা শিখতে আরও অন্যান্য আনুষঙ্গিক যে সমস্ত শিক্ষার প্রয়োজন হয়। এই দ্বিতীয় স্তর অর্থাৎ মাধ্যমিক স্তর যারা সুসম্পন্ন করে, আমাদের পরিভাষায় তাদেরকে মৌলানা বলা হয়ে থাকে। আর তৃতীয় স্তর, এই দ্বিতীয় স্তরের বিভিন্ন বিষয়ের উপরে গবেষণামূলক পড়াশোনা করা, অধ্যয়ন করা। যেমন কেউ ফেকা নিয়ে গবেষণা করছে, কেউ হাদিস নিয়ে গবেষণামূলক লেখাপড়া করছে, কেউ তাফসির নিয়ে গবেষণামূলক লেখাপড়া করছে। এই তৃতীয় স্তর যারা সুসম্পূর্ণ করে তাদেরকে সাধারণত বলা হয়ে থাকে মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, আদিব ইত্যাদি। তো এর মধ্যে প্রথম যে স্তরটা বললাম, প্রথম স্তরের ছয়টা বিষয়। প্রথম স্তর অর্থাৎ তাওহীদের শিক্ষা, নামাজ, রোজা, হজ, যাকাতের প্রাথমিক মাসলা মাসাইল শিক্ষা, তারপরে কুরআন মাজিদ সহিশুদ্ধভাবে শিক্ষা অর্জন করা, এরপরে পবিত্রতা শিক্ষা অর্জন করা, ইসলামী হালাল হারাম জায়েজ না জায়েজের শিক্ষা অর্জন করা, ইসলামী আদব কায়দা শিষ্টাচার শিক্ষা করা, এই যে এই বিষয়গুলো রয়েছে এইগুলা শিক্ষা করা প্রত্যেকের উপর ফরজ। যেরকমভাবে একজন মৌলানা, মুফতি, মুহাদ্দিসের উপর এইগুলা ফরজ, ঠিক সেরকমভাবে একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, কৃষক তার উপরেও ফরজ। ইসলামী শিক্ষার প্রথম প্রাথমিক পর্যায়ে যেটা রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ঐতিহাসিক হাদিস রয়েছে, কম বেশ আমরা সকলেই মোটামুটি হাদিসটা জানি, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে জ্ঞান অর্জন করা ফরজ, প্রত্যেক মুসলমানের উপরে জ্ঞান অর্জন করা ফরজ। অনেক স্কুলের বারান্দাতেও দেখা যায় এই হাদিসটা লেখা থাকে। আসলে কোন জ্ঞান অর্জন করা ফরজ? যে কোনো জ্ঞান। মহাকাশ বিজ্ঞানী হওয়া ফরজ, ডাক্তার হওয়া ফরজ, ইঞ্জিনিয়ার হওয়া ফরজ, মৌলানা মুফতি মুহাদ্দিস হওয়া ফরজ না। এই হাদিস দ্বারা উদ্দেশ্য এই প্রাথমিক পর্যায়ের শিক্ষা। ইসলামী শিক্ষার যে তিনটা স্তর বলা হলো, তিনটা স্তরের মধ্যে প্রাথমিক স্তর যেটা রয়েছে সেই স্তরের শিক্ষা, ছয়টা বিষয়ের শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এই হাদিস দ্বারা উদ্দেশ্য এই প্রাথমিক স্তর। কিন্তু দুঃখ আর পরিতাপের ব্যাপার, আমরা আজকে এই সম্পর্কে অতীব গাফেল। শেষ মানে একেবারে আকাশচুম্বী আমাদের গাফলতি, আকাশ স্পর্শ করে বললেও ভুল হবে, তার থেকেও বেশি। আমরা আজকে এই সমস্ত শিক্ষার ব্যাপারে উদাসীন। তাওহীদ সম্পর্কে আমাদের জ্ঞান নাই, ইমান ভঙ্গ হয়ে যায় এরকম 10টা কারণ হয়তো আমরা বলতে পারবো না। নামাজের মাসলা মাসাইল সম্পর্কে উদাসীন, পবিত্রতার মাসলা মাসাইল সম্পর্কে উদাসীন। সুবহানাল্লাহ, কোরআনের কথা তো বাদই দিলাম। কোরআনের শিক্ষা সম্পর্কে, সহি শুদ্ধ উচ্চারণ সম্পর্কে, কোরআনের 5টা 7টা সূরা মুখস্থ সম্পর্কে আমরা একেবারেই উদাসীন। হালাল হারাম সম্পর্কে যা শুনে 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 করছি, শুনি আর কি যে এটা হালাল এটা হারাম, কিন্তু যেগুলো অনেক বিষয় রয়েছে আমি জানিই না। ইসলামী আদব কায়দা শিষ্টাচার এইগুলা সম্পর্কে আজকে আমরা উদাসীন। আজকে বর্তমানে যে জেনারেশন তৈরি হচ্ছে, একবার চিন্তা করে দেখেন, তারা আজকে এই জ্ঞানগুলো সম্পর্কে কতটুকু অবগত, তাদের কোরআনটা কতটুকু শুদ্ধ, ইসলামে জায়েজ না জায়েজ হালাল হারাম সম্পর্কে তারা কতটুকু জানে। এই যে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে আজকে সন্তানরা উগ্র হয়ে উঠছে। একটা জিনিস মাথায় রাখবেন, স্কুলের যে সমস্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যে সমস্ত সিলেবাস রয়েছে, এর দ্বারা হয়তো সে শিক্ষিত হবে, বড় বড় পদ পদবি পাবে, কিন্তু শিষ্টাচারের এলেম এখানে পাওয়া যাবে না। শিষ্টাচারের এলেম যদি থাকে সেটা হচ্ছে ধর্মীয় শিক্ষার মধ্যেই রয়েছে। কিন্তু বর্তমানে তো ধর্মীয় শিক্ষাকে প্রতিষ্ঠান থেকে ঝাঁটাপিটা করে বের করানোর চেষ্টা করা হচ্ছে, বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে এই শিক্ষাটাকে ধর্মীয় স্কুল কলেজ থেকে কিভাবে বের করা যায় পরিকল্পিতভাবে। পশ্চিমাদের মানসিক কিছু গোলাম আমাদের উপরে বসে আমাদের সন্তানদেরকে আজকে সেগুলো থেকে বঞ্চিত করছে। অথচ এই সমস্ত শিক্ষাগুলো অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। আর এই শিক্ষাগুলো না থাকার কারণে কি হচ্ছে, মুসলিম ঘরে জন্ম নিচ্ছে, মুসলিম ঘরে জন্ম নেওয়ার পরেও কোরআন বিদ্বেষী হচ্ছে, নবী বিদ্বেষী হচ্ছে, খোদাদ্রোহী হচ্ছে, নাস্তিক মুরতাদ হয়ে যাচ্ছে। কেন? কারণ তার প্রাথমিক পর্যায়ের এই টিকাটুকু তার মধ্যে নাই, এই জ্ঞানটুকু তার মধ্যে নাই। তার খালি মাথার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে কি ডারউইনিজম, মানুষ আসছে নিম্ন প্রজাতির জীব থেকে, এইগুলা ঢুকিয়ে দিচ্ছে, যার কারণে সে ছোটবেলার থেকেই এই সমস্ত চিন্তা ফিকির লালন পালন করতে করতে বড় হচ্ছে, যার কারণে এক পর্যন্ত শেষ পর্যায়ে গিয়ে নিজের ইমান আমলকে হারিয়ে বসছে। যারা এই সমস্ত আকীদা পোষণ করে যে মানুষ আসছে এইভাবে এভাবে এভাবে, যারা এই সমস্ত আকীদা পোষণ করে যে ইসলাম শুধুমাত্র ব্যক্তিগত জীবনের মধ্যে, আসলে এগুলো তো একাডেমিকভাবে শিখিয়ে দেওয়া হচ্ছে, তাদের তো ইমান থাকবে কিভাবে? আজকে এইভাবে আমাদের সন্তানদেরকে আজকে ধীরে ধীরে মুরতাদের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
একটু পেছনের দিকে ফিকির চিন্তা করে দেখেন না, এক জেনারেশন পেছনে যান। আগে যদি রাস্তাঘাটে একটা ছাত্রর সাথে একটা যদি ইয়াং কোনো বাচ্চা কাচ্চার সাথে যদি ধাক্কা লাগতো মুরব্বী মানুষের, সে কি করতো? সেই ছেলে, আপনাদের জেনারেশনের কথাই ভাবেন, এখানে যারা মেজরিটি পার্সন আছেন, কি করতেন আপনারা? রাস্তা সাইডে গিয়ে সরি বলে সরে আসতেন, কাকা ব্যথা পেয়েছেন নাকি, এই সমস্ত কথা বলে সরে আসতেন। আর বর্তমান জেনারেশন তাদের সাথে একটা ধাক্কা খেলে চোখ উঁচা করে দেখে, এ কেটা ধাক্কাটা দিল কে, চোখ গরম করে তাকায়। আগে পাবলিক পরিবহনের মধ্যে দেখা গিয়েছে কোনো মুরব্বী মানুষ উঠেছে, কোনো মহিলা মানুষ উঠেছে, সাথে সাথে ইয়াং পোলাপান দাঁড়িয়ে গিয়েছে, তাকে সিট করে দিয়েছে। আর বর্তমানে দিতে চাই, বর্তমানে মহিলা মানুষ ঝুলতে ঝুলতে যাচ্ছে, মার বয়সী মানুষ পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝুলতে ঝুলতে যাচ্ছে, মুরব্বী মানুষ দাদার বয়সী বাবার বয়সী লোক পাশে দাঁড়িয়ে আছে, কিলোকে কিলো চলে যাচ্ছে, তারপরেও হুঁশ থাকছে না, তাকে একটু সিট করে দেবে, এইটা নাই। এই যে শিষ্টাচার বহির্ভূত কেন? কারণ আসলে যেই প্রাথমিক পর্যায় থেকে যেই শিক্ষাটা দেওয়ার দরকার ছিল, যেই ডোজটা কমপ্লিট করার দরকার ছিল, সেটাই আমাদের মধ্যে নাই। ইসলামী শিক্ষা এটা হচ্ছে টিকার মতো, প্রাথমিক পর্যায়ে যে শিক্ষা রয়েছে এগুলা টিকার মতো। একটা সন্তানকে যেরকমভাবে ছোটোবেলা যদি টিকা না দেওয়া হয় তাহলে কি হয়, ভবিষ্যতে হয়তো সে পঙ্গুত্ব বরণ করতে পারে, বিভিন্ন রোগবালায় আক্রান্ত হতে পারে, এই জন্য টিকা দেওয়া হয়। তো একজন মুসলমানের সন্তান সে যেন ভবিষ্যতে নাস্তিক, মুরতাদ, বেদিন না হয়ে যায়, এই জন্য তাকে প্রাথমিক পর্যায়ের শিক্ষাটা দিতে হবে। এই শিক্ষাটা না থাকলে ঠিক অদূর ভবিষ্যতে গিয়ে সে নাস্তিক, মুরতাদ, বেদিন, কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়টা আমরা বুঝি আর না বুঝি, ইংরেজ বাবুরা ঠিকই বুঝেছিলেন। এই জন্য ইংরেজ শিক্ষামন্ত্রী লর্ড মেকল তিনি বলেছিলেন, আমরা ভারতবর্ষে এমন এক শিক্ষানীতিমালা প্রণয়ন করব যে শিক্ষানীতিমালার দ্বারা হবে কি, তিনার ভাষায় they will be Indian in blood and colour but appetite and thought will be an European. যে তারা ভারতবর্ষের লোকেরা রঙ্গে রঙ্গে হবে ভারতবর্ষীদের মতো, রূপ ও রঙ্গে হবে ভারতবর্ষীদের মতো, কিন্তু তাদের চিন্তা, চেতনা, রুচি এইগুলো সব হবে ইউরোপিয়ানদের মতো। বর্তমানের সাথে একটু মিলিয়ে দেখেন তার কথাটা, 100-তে 100 মিলে যায়। আজকে আমরা মুসলিম ঘরে জন্ম নিয়েও আমাদের চিন্তা ফিকির সব কিছু ওই দিকের মতো। আমাদের ক্যাবলা আজকে পশ্চিম থেকে আরও পশ্চিমে চলে গিয়েছে। মানে পশ্চিম মানে কি, আমাদের ক্যাবলা আরব, এই ক্যাবলা থেকে আরও পশ্চিমে ইউরোপে গিয়ে পর্যন্ত ঠেকেছে বর্তমানে। আজকে তারা আমাদেরকে যেটা শেখাচ্ছে আমরা সেটাই গিলছি। তারা বলছে উত্তম জীবন বিধান গণতন্ত্র, আমরা সেটাই গিলে নিচ্ছি। তারা বলছে উত্তম দারিদ্র বিমোচনের জন্য দরকার পুঁজিবাদ, আমরা সেটাই গিলে নিচ্ছি। তারা বলছে নারী অধিকার, ব্যক্তি স্বাধীনতা, এইগুলার জন্য আমাদের প্রেসক্রিপশন ফলো করতে হবে, আমরা সেটাকেই গ্রহণ করছি।
তারা বলছে আদর্শ সমাজ বিনির্মাণে ধর্মনিরপেক্ষ হতে হবে, আমরা সবাই সেকুলার হতে ব্যতিব্যস্ত হয়ে পড়েছি। কিন্তু আমি মুসলমানের সন্তান হয়ে জানিও না ইসলামে রয়েছে উত্তম রাষ্ট্র ব্যবস্থা, ইসলামে রয়েছে ইনসাফপূর্ণ বিচার ব্যবস্থা, ইসলামে রয়েছে, ইসলামই একমাত্র দান করেছে মানুষের পরিপূর্ণ মানবাধিকার, ইসলাম দিয়েছে নারীদের নারী অধিকার। আমরা জানি না তো, কারণ আমাদের খালি মস্তিষ্কে ছোটোবেলার থেকে ঢুকিয়ে দেওয়া হয়েছে ওই পারের শিক্ষা। এজন্য যারা এখানে অভিভাবক রয়েছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনার সন্তানকে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার যা ইচ্ছা তা বানান, কোনো সমস্যা নাই। তবে তার প্রাথমিক শিক্ষাটা অন্ততপক্ষে কোরআন হাদিসের শিক্ষা দিন। ইসলামের প্রাথমিক স্তর যেই 6টা বিষয় বললাম, এই 6টা বিষয়ের শিক্ষা অন্ততপক্ষে তাকে দিন। এটা হচ্ছে ইসলামের টিকা। এই টিকা যদি ওর মধ্যে দিয়ে দেন, আশা করা যায় ভবিষ্যতে ইউরোপ আমেরিকায় পড়তে যাবে, কিন্তু সে ইসলাম থেকে দূরে সরবে না ইনশাআল্লাহ। এজন্য তার প্রাথমিক শিক্ষাটা অন্ততপক্ষে কোরআন হাদিসের শিক্ষাটা দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমাদেরকে এবং আমাদের অনাগত প্রজন্মদেরকে তাদেরকে দ্বীনি শিক্ষা দান করার তৌফিক দান করুন।